সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। গতকাল ছিল পনেরোই আগস্ট। একদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম শাহাদত বার্ষিকী, অন্যদিকে তিরাশিতম জন্মদিন ছিল সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের এই জন্মদিন এবং শোক দিবস, এই দুইটি নিয়ে দুইটি বিষয় নিয়ে বেশ আলোচিত এবং সাংঘর্ষিক অনেক রূপ নিয়েছে। এই জিনিসটা যারা দেখেছেন তারা বলতে পারবেন এবং যারা এটার সাথে সম্পৃক্ত ছিলেন তারাও বুঝতে পারবেন যে আসলে বিষয়টা একেবারেই খুবই নগণ্য একটি বিষয়। একজন একজনকে শহীদ আপনার সপরিবারে হত্যা করা হয়েছে, অন্যজনের জন্মদিন, এটা হতেই পারে। পনেরোই আগস্ট বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের জন্ম হতে পারে, আবার এই দিনে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণও করতে পারে। এটা দোষের কোনো কিছুই নয়, কিন্তু দোষটা হচ্ছে যখন কেউ জন্মদিন পালন করতে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই আপনার তার যে স্মৃতি বিজড়িত যেই এলাকাটা সেখানে অপমান অপদস্থ করা, আবার অন্যদিকে কারো জন্মদিনে বাধা দেওয়া কিংবা এটা নিয়ে কটূক্তি আলোচনা সমালোচনা করা, এটা হলো সবচাইতে বড় দোষের। গতকাল এই ধানমন্ডি বত্রিশে শ্রদ্ধা জানাতে এসে বাধার মুখে পড়েছেন অনেক নেতাকর্মী। এর মধ্যে একজন খুব শক্তিশালী আওয়ামী লীগের নেতা, আমি শক্তিশালী কেন বলছি সেটা বলছি বলছি সেটা হচ্ছে একজন রিক্সা চালক। সে চারশো টাকা দিয়ে একটা ফুলের তোড়া কিনেছিল বঙ্গবন্ধুর যে শ্রদ্ধা নিবেদন করবেন, তাকেও রেহাই দেওয়া হয়নি। আবার ভুলবশত বিএনপির নেতারাই আবার বিএনপির নেতাকে আবার এইখানে মারধর করেছেন, এরকম প্রমাণও আছে। আসলে বিষয়টা নিয়ে যদি আমরা সমালোচনা করি, আলোচনা করি, তাহলে আমি মনে করব যে ইসলামিক দৃষ্টিতে যদি কোনো কাজ করা হয় তাহলে বাধার মুখেও পড়তে হয় না, আবার সমালোচনার মুখেও পড়তে হয় না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের একজন অবিসংবাদিত নেতা। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে তার যে অবদান রয়েছে অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। অন্যদিকে গত ষোলো বছরে আওয়ামী লীগ যে জিয়াউর রহমানের যে চন্দ্রিমা উদ্যান, উদ্যান যেটাকে এরশাদ নাম দিয়েছিল চন্দ্রিমা উদ্যান, এই জিয়াউর রহমান মাজারে যখন গত ষোলো বছরে এই মাজার জিয়ারত করতে যেতেন বিএনপির নেতাকর্মীরা, তখন আওয়ামী লীগ আজকে গতকালকে যেই ঘটনাটা ঘটিয়েছে ঠিক একই কায়দায় একইভাবে তারাও হামলা করেছিল। অর্থাৎ আপনি যা করবেন প্রতিফলটা কিন্তু এটাই পাবেন। বিখ্যাত লেকচারার শিব খেরা তার একটি এই you can win কাব্যগ্রন্থে বলেছিলেন যে একজন শিশু তার মায়ের সাথে রাগ করে তিনি যখন একটি পাহাড়ের উপত্যকার কাছে পাদতলে, সরি উপত্যকা না, পাহাড়ের পাদতলে যে তার মার উদ্দেশ্যে চিৎকার করে বলছিলেন যে মা আমি তোমাকে ঘৃণা করি, মা আমি তোমাকে ঘৃণা করি, তখন ওই পাহাড়টি চিৎকার করে এর প্রতিধ্বনি হচ্ছিল যে মা আমি তোমাকে ঘৃণা করি। তখন ওই শিশুটি ছিল একেবারে নাবালক, তার বুদ্ধি কম ছিল, বুদ্ধি কম নয়, সে বুঝতে পারেনি যে পাহাড় কথা বলতে পারে, এটা একটা খুব মানে একটা ভাবনার বিষয়। ওই শিশুটি চিৎকার করে সেখান থেকে চলে এলো কাঁদতে কাঁদতে, এসে মাকে বলল যে মা, ওই পাহাড়ের কাছে গিয়ে বলেছিলাম যে মা আমি তোমাকে ঘৃণা করি, কিন্তু পাহাড়টি ঠিক একই কথা বলতে শুরু করলো, মা পাহাড় কি কথা বলতে পারে? মা তখন বিষয়টা বুঝতে পারলো যে পাহাড়ের প্রতিধ্বনি হচ্ছে। তখন পাহাড়ের কাছে ওই শিশুটিকে যেতে বললেন এবং তাকে নির্দেশ দেওয়া হলো তুমি বলবে যে মা আমি তোমাকে ভালোবাসি। তখন ওই শিশুটি পাহাড়ের কাছে গিয়ে বলল যে আমি তোমাকে ভালোবাসি, মা আমি তোমাকে ভালোবাসি। পাহাড়টি তার প্রতি উত্তরে তার যে প্রতিধ্বনি, সেই প্রতিধ্বনিতে এই পাহাড়টিও বলছিল যে মা আমি তোমাকে ভালোবাসি। তখন শিশুটি বাড়ি ফিরে এলো, তখন বলল যে মা পাহাড়টি বলেছে তোমাকে ভালোবাসি। তখন শিশুটিকে তার মায়ের উদ্দেশ্যে বলল, মা তার শিশুটিকে বলল যে তুমি পৃথিবীকে যদি ভালো কিছু দাও সেটা বিপরীতে ফিরে আসবে, আবার খারাপ যা দিবে সেটাও ফিরে আসবে। আজকে আওয়ামী লীগের নেতাকর্মী এবং যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন, যারা সমর্থক রয়েছে, তাদের কিন্তু কষ্ট পাওয়ার মতো কিছু নেই। তারা কেন কষ্ট পাবে? গত ষোলো বছরই কি আপনারা কখনো এই বিএনপির মাজার ভাঙা নিয়ে, খালেদা জিয়ার জন্মদিন নিয়ে কটূক্তি করা এবং মারধর করা বহু প্রমাণ বাংলাদেশে আছে। আপনারা কি নিষেধ করেছিলেন যে বিএনপি এবং জাতীয় আওয়ামী লীগের নেতা জিয়াউর রহমান এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই রাজনীতির ঊর্ধ্বে রেখে আমরা রাজনীতি করব? এই সংবিধান কি আপনারা করেছিলেন? তিপ্পান্ন বছরে আপনারা লুটপাট ছাড়া এই আর কিছু করেছেন? সংবিধানে পরিবর্তন কি এনেছেন? বাহাত্তরের সংবিধান পরিবর্তন করে পারেন করতে পারেননি। আপনারা আপনাদের ব্যক্তিগত স্বার্থে সেই সংবিধানগুলো পরিবর্তন করেননি, সেগুলো আপনাদের ব্যক্তিগত স্বার্থ। এই তিপ্পান্ন বছরে বিএনপি তিনবার ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগ তিনবার এসেছেন, জাতীয় পার্টি এসেছেন। কোনো দলের প্রধান কি এই বিষয়টার উপর কি লক্ষ্য করেছেন? কোনো অনুচ্ছেদ এই পর্যালোচনা করেছেন যে লিখেছেন যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কোনো দলের নেতার ঊর্ধ্বে থাকবে, সব দলের নেতার ঊর্ধ্বে থাকবে রাজনীতি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের যে মুক্তিযুদ্ধে তার যে অবদান, উনিশশো একাত্তর নয় আরও আগে থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অবদান সেটা ভুলার কোনো সুযোগ নেই। এবং পাকিস্তানের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে পরিমাণ জেল খেটেছেন, তার তার যে যৌবনকালটা তিনি জেলে জেলে কাটিয়ে দিয়েছেন, এই কথাটা কি এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিএনপিকে নিয়ে, জাতীয় পার্টিকে নিয়ে, জামাতকে নিয়ে, সকল প্রকার সকল দলের নেতাকর্মীদেরকে নিয়ে একটা সংবিধান কি পরিবর্তন করতে পারতেন না যে আমরা যারা বেঁচে আছি, যারা মৃত্যুবরণ করেছে, যারা চলে গেছে, আমরা তাদেরকে নিয়ে টানা হেঁচড়া আর করব না? সেটা বঙ্গবন্ধু হোক, আপনার জিয়াউর রহমান হোক, এরশাদ হোক, কিংবা তাজউদ্দিন হোক, যেই হোক, তা করেননি। তার কারণ আওয়ামী লীগ যখন ক্ষমতা এসেছেন তারা মনে করেছেন আওয়ামী লীগ তো একচল্লিশ সাল পর্যন্ত ঘোষণায় দিয়ে দিয়েছেন, অথচ একুশ পঁচিশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকতে পারেনি। বিএনপি ঠেকে একই অবস্থা, শেষে যখন ক্ষমতায় এলেন মাত্র তিন মাস টিকেছিলেন। আজকে কড়াভাবে কথা বলতে চাই, তার কারণ আপনারা দুইটি দলেই আমি মনে করছি যে আপনাদের ভেতরে যেই পরিমাণ আত্ম অহংকার রয়েছে, আপনাদের মধ্যে যে এই এই রাজনৈতিক প্রতিহিংসা রয়েছে, আসলে তো আপনাদেরকে এই দেশের রাজনীতিতে ঠাঁই দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না। সাধারণ বাংলাদেশ বাঙালি এখন বুঝে গেছে আপনাদেরকে, আপনারা যে কত বড় রাজনীতিবিদ। আপনারা এদেশের রাজনীতি এই ব্যক্তিগত স্বার্থে করছেন, আপনারা কোনো এই জনগণের স্বার্থে একটি রাজনৈতিক দলও এখন বর্তমানে রাজনীতি করছেন না। ভবিষ্যতে আপনারা, আমি মনে করছি বিএনপি, আওয়ামী লীগ আজকে যে পরিস্থিতি, গতকালকে আমি যেই দৃশ্য দেখলাম ধানমন্ডি বত্রিশে, এই দৃশ্য দেখার পরে আমার রাজনীতিবিদদের উপর থুতু ফেলতে মন চেয়েছিল। গত ষোলো বছরে এই বিএনপির এই জিয়াউর রহমানের মাঝারে যখন এই বিএনপি নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করত ফুল দিয়ে, তখন লাঠি সোটা দিয়ে পিটিয়ে আহত করেছে, রক্তাক্ত করেছিল। সেই দৃশ্যটাও আমার চোখের সামনে। আজকে কেন আমাদের এত প্রয়োজন, কেন বাঙালির এত দরকার, কেন আপনাদের কি খালি আজীবন ক্ষমতায় রাখতে হবে এই দেশে? আপনারা তো নিজেরাই রাজনীতি বোঝেন না, আপনারা নিজেরাই তো আপনারা আপনাদের মনের মধ্যে কলুষিত ব্যতীত আর কোনো এই আপনার কোনো ভালো কোনো রক্ত নেই। আপনাদেরকে প্রতিহত করাই আমি মনে করছি এখন বর্তমানে রাজনীতির যে প্রেক্ষাপটটা চেঞ্জ হচ্ছে, এটাই আসলে উচিত ছিল। ভবিষ্যতে এই বিএনপি আওয়ামী লীগ আমার মনে হয় না যে তারা কখনো কারো কাছে গিয়ে দাঁড়াতে পারবে। কালকের এই ঘটনাটা ভিন্ন রকম হতে পারত। বিএনপির জন্য অত্যন্ত প্লাস পয়েন্ট ছিল। তারা গত বারো মাসে যতগুলো অপকর্ম করেছে সবগুলোকে ঢাকার জন্য আগামী গতকালকে এই যে আপনার ধানমন্ডির বত্রিশে যে দুর্ঘটনা ঘটিয়েছেন, লাঠি সোটা দিয়ে পিটিয়েছেন এবং রিক্সাওয়ালাদেরকে মেরেছেন এবং ওই যে ভাইরাল সিদ্দিককে পিটিয়েছেন, দৌড়ানি দেওয়াছেন দৌড়ানি দিয়েছেন, এই সব কয়টা দিক থেকে তারা এই বিএনপি এমন একটি জায়গায় অবস্থান নিতে পারত যদি মাত্র শুধুমাত্র যদি কালকে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই বত্রিশ নম্বর বাড়িটি উন্মুক্ত করে সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হতো, আর শুধু বলতো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং মুক্তিযুদ্ধের মহান নায়ক, তার বিপক্ষে আমাদের কোনো অবস্থান নেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের অবিসংবাদিত নেতা, তাকে ঘিরে আমাদের কোনো আন্দোলন নেই। যদি আমাদের ক্রোধ, হিংসা, বিদ্বেষ থাকে তার মেয়েকে নিয়ে। তিনি একজন ফ্যাসিস্ট সরকার ছিলেন, দীর্ঘ ষোলো বছর বাংলাদেশের মানুষের কণ্ঠরুদ্ধ করে রেখেছিলেন, কিন্তু আমরা বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কথা বলতে চাই না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জন্য সমান অধিকার, সবাই তাকে শ্রদ্ধাবোধ শ্রদ্ধা জানাতে পারবে। আমরাও আজকে আপনাদের সাথে আওয়ামী লীগের সাথে ঐক্যমত হয়ে আমরা এই বত্রিশ নম্বরে শ্রদ্ধা নিবেদন করব। আসুন আমরা সবাই মিলে এই আওয়ামী লীগকে প্রতিহত করছি, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই আওয়ামী লীগ নয়, বাংলাদেশের সকল রাজনীতির ঊর্ধ্বে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান। তাহলে দেখা যেত যে বাংলাদেশে আর কোনো প্রতিহিংসার রাজনীতির জন্ম হতো না। কিন্তু কালকে আপনারা যা করেছেন, বিএনপি যা করেছে, এর ঠিক আগে আওয়ামী লীগ যা করেছে এর প্রতিধ্বনিটা হচ্ছে গতকালকে বিএনপি। আসলে আপনি ইট মারলে পাটকেল খেতে হবে, আপনি কাউকে জুতা দিয়ে ঢিল দিলে সে আপনাকে মনে মনে হলো জুতা দিয়ে ঢিল দিবে। এটাই হলো বাস্তব অভিজ্ঞতা। বাংলাদেশে এখন বর্তমানে যে প্রতিহিংসার রাজনীতি চলছে, আমার মনে হয় আগামী দশ বছরের মধ্যে প্রতিহিংসার রাজনীতি যতগুলো দল আছে প্রত্যেকটি দল ধ্বংস হয়ে যাবে। তার কারণ ইসলাম বলেছে অহংকার পতনের মূল। যেই অহংকারে আওয়ামী লীগের পতন হয়েছে, যেই অহংকারের পতনে গত বারো মাসে বিএনপির পতন হয়েছে ক্ষমতায় আসার আগেই, আমরা মনে করি যে বিএনপির মতো একটি এত এই প্রখ্যাত বিখ্যাত দল, এই দলটির কন্ট্রোল রোধ করতে পারেনি বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা। তারা মনে করেছিল পাঁচই আগস্ট এদেশে আওয়ামী লীগের পতন হয়েছে, আমরা ঠিক তিন মাস পরে এদেশের ক্ষমতায় আসব। আসলে কি ভাই এত সহজ? এতটা সহজ নয়। আমি মনে করি বাংলাদেশে জিয়াউর রহমান, বঙ্গবন্ধু, এরশাদ সহ যারা এদেশের রাজনীতিতে অবিসংবাদিত নেতা ছিলেন, যারা এদেশের এই বাংলাদেশকে আপনার বিভিন্নভাবে তারা মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন সময় এই বাংলাদেশের ঊর্ধ্বে আপনারা তারা কাজ করেছেন, কাউকে আমরা শ্রদ্ধা শ্রদ্ধা থেকে আমরা নিরাশ করব না। কারণ একজন মানুষ মৃত্যুবরণ করার পর তার সাথে আর কিছু থাকে না। তাহলে আমরা কেন জিয়াউর রহমানকে অশ্রদ্ধা করব? কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অশ্রদ্ধা করব? কেন এরশাদকে অশ্রদ্ধা করব? এরশাদ স্বৈরাচার ছিল। বাংলাদেশের প্রত্যেকটি দলেই, প্রত্যেকটি দলের বিরুদ্ধে যেই পরিমাণ অভিযোগ আছে, কেউ স্বৈরাচার মুক্ত নয়। এরশাদের আমলে মাত্র একজন ডাক্তার মিলন হত্যা হয়েছিল, বিএনপির আমলে প্রচুর হত্যা হয়েছে, আওয়ামী লীগের সময় তো অভাবই নেই। তাহলে স্বৈরাচারকে? স্বৈরাচার প্রত্যেকটি দল, প্রত্যেকটি দলকে এখন আমরা স্বৈরাচার মুক্ত বলতে পারি না। আমি অনুরোধ করব প্রত্যেকটি দলকে যে আমরা যেন রাজনীতির ঊর্ধ্বে থেকে এই কয়েকজন কতিপয় নেতাকে যাতে আমরা শ্রদ্ধা করি। আমাদের মধ্যে কেন আসবে বঙ্গবন্ধু এটা ছিল ওইটা ছিল, যে চলে গেছে তাকে নিয়ে আমরা কোনো কথা বলবো না। যারা আছে আমরা তাদেরকে শুধরানোর চেষ্টা করব। যারা ক্ষমতাচ্যুত হয়েছে তাদের তাদের ভুলের কারণে ইতিহাস থেকে তারা শিক্ষা নিবে। ইতিহাস মানে এই নয় যে আপনি ইতিহাস করবেন, ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য ইতিহাস। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।